আসসালামু আলাইকুম। এই সেপ্টেম্বর মাস, এই সেপ্টেম্বর মাসে bnp বলছে যে এই মাসেই সরকার পতন ঘটাবেন। আবার বর্তমান সরকার বলছেন যে তাহারা যে কোনোভাবে এই সন্ত্রাসী জামাত bnp কে রুখবে, এবং প্রশাসন বলছে যে বাংলাদেশে আর নতুন করে কোনো জঙ্গি উত্থান হবে না, সেরকম হুঙ্কার দিয়েছে। তাহলে এই সেপ্টেম্বরে হবেটা কি? এই সেপ্টেম্বরে কি bnp একেবারে ধ্বংস হয়ে যাবে? এই সেপ্টেম্বরে কি বর্তমান সরকার এই পনেরো বছর ধরে তিল তিল করে তাদের সাম্রাজ্য গড়ে উঠেছে সেটা ধ্বংস হয়ে যাবে, না জামাত ইসলাম তাদের আধিপত্য ফিরে পাবে? আসলে এইসব বিষয় নিয়ে অনেকেই অনেকভাবে মন্তব্য করছেন, অনেক বিশ্লেষণ করছেন যে কিভাবে সাকসেস হওয়া যায়। আজকে বিভিন্ন গণমাধ্যম, বিভিন্ন সোশ্যাল মিডিয়া একটি খবর প্রকাশ করেছেন যে সামনে কঠিন সময় ভাবাচ্ছে bnp কে। তার মানে কি বোঝায়? এই সেপ্টেম্বর মাসে bnp র সামনে বড় একটা চ্যালেঞ্জ আসছে। এই চ্যালেঞ্জ যদি মোকাবেলা করতে পারে তাহলে bnp এই বাংলাদেশের বুকে টিকে থাকবে, আর যদি এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে না পারে তাহলে bnp নামক যে দলটা আছে সেটা একেবারে চিরতরে গহ্বরে চলে যাবে, এমনকি জামাতও চলে যাবে। বাংলাদেশের গণতন্ত্র যে একটা জিনিস, সেই জিনিসটা আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে, সেই রকমই মত দিয়েছেন বিভিন্ন বিশ্লেষকরা। তো বিবিসি বাংলার একটি তথ্য এসেছে, সেটা আপনাদের একটু পড়িয়ে শোনাই। bnp র পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে সমকালের প্রধান শিরোনাম সামনে কঠিন সময় ভাবাচ্ছে bnp কে। আসন্ন নির্বাচন, আন্তর্জাতিক চাপ, দাবি আদায় সরকারকে বাধ্য করা ও রাজপথে bnp র সক্রিয়তার মতো বিষয়গুলো তুলে ধরে প্রতিবেদনটি করা হয়েছে। এছাড়াও জামাতের সঙ্গে দলটির সম্পর্কে টানাপোড়েন নিয়ে খবরে বলা হয়েছে, দেশের মানুষ এবং বিদেশিদের আস্থায় নিতে জামাত ইসলামের সঙ্গে bnp দূরত্ব বজায় রাখলেও সন্দেহ রয়ে গেছে এখনও। অন্য সমমনা দলগুলো নিয়ে রাজপথে যুগপৎ আন্দোলনের বড় ধরনের সভা সমাবেশ হলেও এখনও সরকারের উপর তেমন চাপ তৈরি করতে পারেনি। এছাড়া হামলা, মামলা, গ্রেপ্তার সামলাতে নাকাল অবস্থা দলটির। রাজনৈতিক বিশ্লেষকদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, নির্বাচনের আগে দলটির সক্রিয় করতে আরও ত্যাগ স্বীকারে প্রস্তুত হতে হবে। পাশাপাশি অনুমতি নিয়ে সভা সমাবেশ করা দাবি আদায় সম্ভব না উল্লেখ করে আন্দোলনের সঙ্গে জনগণের সম্পৃক্ততার বিষয়টিও তুলে ধরা হয়েছে। bnp র প্রতিষ্ঠাবার্ষিকী এবং আওয়ামী লীগের আসন্ন কর্মসূচি নিয়ে নয়া দিগন্তের প্রধান শিরোনাম আন্দোলন সাফল্যের চ্যালেঞ্জ bnp এবং বড় সমাগম ঘটাতে চায় আওয়ামী লীগ। bnp র প্রতিষ্ঠাবার্ষিকীর খবরে দল গঠনের পটভূমি তুলে ধরার পাশাপাশি বর্তমান সময়ে চ্যালেঞ্জ তুলে ধরা হয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, দুই হাজার সাত সালে সেনা সমর্থিত এক এগারো সরকারের সময় দলটির উপর যে মামলা, হামলা, জেল জুলুম শুরু হয়েছিল তার ধারাবাহিকতা এখনও চলছে। bnp নেতাকর্মীদের বিরুদ্ধে মামলার সংখ্যা এখন এক লাখেরও বেশি।
দলটির তথ্য অনুযায়ী এসব মামলা আসামি করা হয়েছে চল্লিশ লাখেরও বেশি। দুই হাজার নয় সালের জানুয়ারি মাস থেকে বর্তমান পর্যন্ত প্রায় তিন হাজার মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এদের বেশিরভাগই বিরোধী দলের নেতাকর্মী। এর বাইরে গুম হয়েছে পাঁচ শতাধিক। অন্যদিকে জাতীয় নির্বাচনকে সামনে রেখে ক্ষমতাসীন আওয়ামী লীগ রাজধানীতে বড় ধরনের জনসমাগম ঘটাতে চাওয়ার বিষয়টি উল্লেখ করা হয়েছে। দলের নেতারা মনে করেন, মহাকাশ বঙ্গবন্ধু এক স্যাটেলাইটের সফল উৎক্ষেপণ, বাংলাদেশের স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের উৎপন্ন মেগা প্রকল্প স্বপ্নের পদ্মা সেতু চালু, মেট্রো রেল চালু হয়েছে, দুই সেপ্টেম্বর রাজধানীতে এলিভেটেড এক্সপ্রেসওয়ে আর আঠাশে অক্টোবর চট্টগ্রাম বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাহলে এত উন্নয়ন করছে, এত কিছু করছে, জনগণ তো তাহলে তার পক্ষেই থাকবে। কারণ প্রশাসন টোটালি নিয়ন্ত্রণ করছে বর্তমান সরকার। প্রশাসনের যদি আজকে বলে যে bnp দুই লাখ মানুষের মামলা দিতে হবে, তারা তাই দেবে এবং তাদের দমন পীড়ন সবকিছু করছে তারা। তাহলে কি হবে? তাহলে কি বাংলাদেশের বুক থেকে এই গণতন্ত্র নামক শব্দটি একেবারে উঠে যাবে? তাহলে কি বাংলাদেশের বুক থেকে এই ইসলামিক দল, জামাত ইসলাম, bnp, ইসলামী বাংলাদেশ, এসব দল কি থাকবে না? শুধুমাত্র কি একটি দলই বাংলাদেশের রাজত্ব করবে? ইতিহাস কি তাই বলে? ইতিহাসের পাতায় শুনেছি যে একটা সরকার মাত্র তিনবার থেকেছে এই পর্যন্ত। তাহলে কি পাঁচ হাজার বছরের ইতিহাস রেকর্ড ভঙ্গ করবে বর্তমান সরকার? আসলে সেটাই এখন দেখার বিষয়। তাহলে পরিশেষে আমরা একটি জিনিসই বুঝলাম যে bnp র সামনে বড় চ্যালেঞ্জ। এক কথা শুধু bnp নয়, যারা বিরোধী দলীয় আছে তাদের সামনে বিশাল একটা বড় চ্যালেঞ্জ। এখানে কিন্তু বর্তমান সরকারের সাথে আছে শুধুমাত্র একটি দল, সেটা হচ্ছে জাতীয় পার্টি। তাছাড়া যেসব দল আছে সেসব দলের কোনো ভিত্তি নাই, শুধুমাত্র জাতীয় পার্টি তাদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। তো আমি মনে করি আসলে বর্তমান কোন পরিস্থিতিতে যাবে সেটাই এখন দেখার বিষয়। তবে আন্তর্জাতিক যে চাপ বাংলাদেশের বুকে পড়েছে সেটা আসলে বিশাল একটা দেখার বিষয়। কারণ আন্তর্জাতিক মহলের যে ব্যক্তিরা এরকম চাপ দিচ্ছে, এতেও কিন্তু বর্তমান সরকার নাজেহাল হয়ে পড়ছে। কারণ বর্তমান সরকার কিন্তু আন্তর্জাতিক চাপ কোনো তোয়াক্কা করছে না। কিন্তু এখন পর্যন্ত দেখেন তো দেখি, এই আন্তর্জাতিক চাপ, বিশেষ করে আমেরিকা, এর বিরুদ্ধে যে কোন দেশটা সফল হয়েছে, কোন প্রধানমন্ত্রী সফল হয়েছে, সবাই কিন্তু ধ্বংস হয়েছে। তাই আমি মনে করি বর্তমান সরকারেরও সামনে বিশাল চ্যালেঞ্জ। কারণ তারা যদি আন্তর্জাতিক এই শক্তি, আন্তর্জাতিক এই শক্তিকে অপেক্ষা করে, তাহলে তাদেরও ধ্বংস একেবারে সুনিশ্চিত। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।